আচ্ছা, তোমাকে যে আমি বললাম বিকালবেলা একটু ঘুরতে নিয়ে চলো, নিয়ে গেছো তুমি? তুমি তো সারাটা বিকাল তোমার মায়ের রুমে যেয়ে টিভি দেখলে, আর আমি রুমের ভিতরে একা একা বোর হলাম। তোমার কি মনে হয় না যে তোমার বউকে একটু সময় দেওয়া উচিত? কেন, আমি আবার কি বললাম? আচ্ছা, তুমি কি বড় হওনি? তোমার সব কিছুতে মায়ের অনুমতি লাগবে কেন? গতকাল রাতে ফেরার সময় ফোন করে বললাম আমার জন্য একটু চটপটি নিয়ে আসো, নিয়ে আসছো তুমি? তুমি তোমার মায়ের কাছে ফোন দিয়ে জিজ্ঞাসা করছো কেন? তোমার কাছে আমি খেতে চাইতে পারি না, তার জন্য তোমার মায়ের অনুমতি লাগবে কেন? চটপটি কেনার জন্য 50টা টাকা তোমার পকেটে থাকে না? তুমি 50টা টাকা তোমার মায়ের অনুমতি ছাড়া খরচ করতে পারো না বউয়ের জন্য? আজকে শুক্রবার ছিল, ছুটির দিন, বিকালবেলা তুমি কি আমাকে নিয়ে একটু বের হতে পারতে না? হ্যাঁ হ্যাঁ, এখন তো তোমার ভালোই লাগবে না, যাও যাও তুমি ঘুমিয়েই পড়ো। যত সব বুঝি না এরা বিয়ে করে কি করতে? মায়ের আঁচলের তলেই যদি থাকতে হবে তাহলে বিয়ে করে বউ নিয়ে আসার দরকার কি? এই নাও তোমার চা। হ্যাঁ হ্যাঁ, আমি মাকে চা দিয়ে এসেছি, মা চা খাচ্ছে। সে কি, চায়ের কাপ নিয়ে তুমি কোথায় যাচ্ছ? ও আচ্ছা, মায়ের ঘরে যাচ্ছ। আচ্ছা, বউয়ের সাথে কি বসে এক কাপ চা খাওয়া যায় না? প্রতিদিনই তো মায়ের সাথে যে চা খাও। আর আমি যদি তোমাদের ওখানে যাই তো তোমার মা বলবে যে মা ছেলের ভিতরে আসছে কুটনামি করতে, আমার তো একটা কথা বলার মতোও নেই। আচ্ছা, তুমি বিয়ে করেছিলে কেন? যত সব। হ্যাঁ মা, আমরা সবাই ভালো আছি, তুমি কেমন আছো? বাবার শরীর কেমন আছে? না না মা, এখনো খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করব। কি রান্না করেছো? আচ্ছা, তুমি তো জানো ইলিশ মাছ আমার ভীষণ পছন্দ। হ্যাঁ মা, তোমার হাতের ইলিশ মাছের ভাপা কি যে মজা খেতে। আচ্ছা ঠিক আছে মা, আচ্ছা রাখো, আমি তোমার সাথে পরে কথা বলছি। হ্যাঁ আম্মু, ছবিটা দেখলাম মাত্র, আমার ভীষণ পছন্দ হয়েছে ড্রেসটা। তুমি রেখে দাও, আমি যখন যাব তখন নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে। কেন তুমি এখন রাগ দেখাচ্ছ কেন? আমি আমার মায়ের সাথে একটু ফোনে কথা বলেছি, তাতেই তোমার রাগ হয়ে গেছে? আর তুমি যে 24টা ঘন্টায় যেটুকু সময় বাড়িতে থাকো, সারাক্ষণ তোমার মায়ের পিছনে পিছনে থাকো, আমার কেমন লাগে বোঝো? আমি তো একটু ফোনে কথা বলছি, তার মধ্যে দিয়ে তোমার প্রয়োজনীয় যা লাগবে সব কিছু দিচ্ছি, আর এখন তোমার রাগ হচ্ছে, তাহলে বোঝো আমার কেমন লাগে। তুমি সারাটা দিন থাকার পরেও আমার সাথে থাকো তুমি পরপুরুষের মতো কেন? এতই যদি মায়ের আঁচলের তলে থাকবে তাহলে বিয়ে করেছিলে কেন? শোনো, আমরা মেয়েরা বাবার বাড়ি থেকে যখন বিয়ের পর শ্বশুর বাড়িতে আসি, শুধুমাত্র একজন মানুষকেই ভরসা করে আসি, আর সেটা হলো স্বামী। আর সেই স্বামী যদি অবহেলা করে না, সেখানে সংসার করা যায় না। তুমি যদি সারাক্ষণ আমাকে সময় না দিয়ে তোমার মায়ের আঁচল নিচে থাকো, তাহলে আমি কিভাবে তোমার সাথে সংসার করব বলো? বন্ধুরা, মায়ের প্রতি একটি ছেলের যেমন ভালোবাসা ও দায়িত্ব থাকে, ঠিক তেমনি অন্য বাড়ির একটি মেয়েকে নিজের স্ত্রী করে নিয়ে আসার পরে তার দায়িত্বও কিন্তু ওই ছেলেটিরই থাকে। তাই মায়ের ভালোবাসাকে মায়ের স্থানে রেখে, বউয়ের ভালোবাসাকে বউয়ের স্থানে রেখে দুজনকেই খুশি রাখা উচিত। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিও।